নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো রাতে মেয়ে সেমাই খাবে, তো নিজেই এই যে পাকিস্তানি সেমাইটা নিয়ে আসছে। তো রাতে বলল যে সকালে সেমাইটা যেন রান্না করি। তো ওই সেমাইটা খুব একটা রান্না হয় না আমাদের ঘরে, লাচ্ছাটাই বেশি হয়। তো অনেক দিন পরে এই সেমাইটা নিয়ে আসছে। তো আসছে যেহেতু ভাবছিলাম যে রুটি দিয়ে সেমাই দিয়ে দিয়ে দেব, তো বলল যে না, রুটি খাবে না। তো ওর বাবা বাড়ি থেকে আসার সময় বনরুটি নিয়ে আসছিল, তো ওই রুটিগুলো দিয়ে নাকি এই সেমাইটা খাবে। তো এখানে একটু ঘি দিয়ে আগে একটু ভেজে নেব, কারণ পাকিস্তানি সেমাইটা না ভাজলে কিন্তু কেমন যেন একটা গন্ধ লাগে। তো এই ঘি ছিল, এই জন্য ঘি দিয়ে ভাজলাম, আর যদি না থাকতো তো তেল দিয়ে ভেজে নিতাম। তো যে কড়াইটাতে বসিয়েছি, বসানোর পরে মনে হলো যে এটা এই ছোট হয়ে গেছে কড়াই, আরেকটু বড় কড়াই হলে নাড়তে একটু সুবিধা হতো। তো প্রথম দিকে নাড়তে একটু কষ্টই হয়েছে, তো এখন কমে আসছে, তো একটু নাড়াচাড়া দিতে পারতেছি। তো একটু নেড়ে চেড়ে, যে দুধটা তো আগেই আমি জাল দিয়ে শুকিয়ে রাখছি, তো এই কড়াইয়ের মধ্যেই আমি দুধটা ঢেলে দেব। দুধটা অনেকটা ঘন ঘন ছিল, তো ওই দুধের হাঁড়িটা ধুয়ে তারপরে একটু জল মিশিয়ে দেব, তারপরে একটু গুঁড়ো দুধ দিয়ে দেব, যেন ওই যে জলটা দিয়েছি, জলটা যেন একটু ঘন হয়ে যায়, এই জন্য একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তো রুটিটা বানাতে হবে না, এই জন্য একটু কাজটা কমিয়ে আসছে, যেহেতু বনরুটি দিয়ে খাবে, তো সেমাইটা খুব একটা জাল দেব না, এক দুইটা জাল উঠলেই নামিয়ে ফেলবো, নতুবা ঘন হয়ে যাবে। ওই সেমাইটা কিন্তু এতটা ঘন ভালো লাগে না খেতে, অনেকটা পাতলা রাখতে হয়, তারপরে কিন্তু নামিয়ে রাখলে দেখা যায় তারপরেও ঘন হয়ে যায়। আর আমার যে দুধটা এত ভালো, কি বলবো আপনাদেরকে, প্রতিদিন যে আধা লিটার দুধ দিয়ে যায়, তো একটা জাল দিয়ে রাখি, এত মোটা একটা সর পড়ে। আর দুধটা দেখেই কিন্তু বুঝতে পারছেন যে শুধু গুঁড়ো দুধ মিশাইছি এই জন্য না, এটা ছাড়াও কিন্তু আমার দুধটা অনেকটা ভারী, খুব ঘন। তো এই যে বাড়ি থেকে এই আমার হাজব্যান্ড আসার সময় এই রুটিগুলো নিয়ে আসছে। আমার ছেলে মেয়ে সবাই পছন্দ করে বাড়ির এই বনরুটিটা। একেবারে বেকারি থেকে নিয়ে আসে, এই যে বেকারিতে বানায় ওখান থেকে নিয়ে আসে গরম গরম। তো এই রুটিগুলো যে বাড়ি থেকে আসে তার কাছেই কিন্তু দিয়ে দেয়। তো উনি নিজেই আসছে, তো উনি 2-3 প্যাকেট নিয়ে আসছিল। এত খেতে পারে ওরা এই বনরুটি, কী বলবো, চায়ের সাথে, তারপরে এটা ওটার সাথে দেখা যায় অনেক পছন্দ, খেতে চায় বনরুটিটা। তো বনরুটি দিয়েই কিন্তু আজকের সকালের খাবারটা সেরে নেবে। তো আমার তো শুধু ওই সকালের খাবার নিয়ে বসে থাকলে হয় না, ওই যে সকালের খাবার করতে করতে কিন্তু দুপুরেরটা মাথায় আসছে যে দুপুরের রান্নাটাও তো রয়ে গেছে, এদিকে বেলাও কিন্তু হয়ে গেছে। দেখা গেছে যে প্রায় 8:45টার মতো বাজে। তো নাস্তাটা শেষ করতে করতে 9:30 বেজে যাবে, তারপরে আবার দুপুরের রান্না। তো সকালবেলা যদি একটু ঝামেলা বেশি থাকে, দেখা যায় দুপুরের রান্নাটা আমার অনেক দেরি হয়ে যায়, বাড়তি একটা কিছু করতে গেলে। তো না করে তো উপায় নেই, ছেলে মেয়ের আবদার এগুলি তো রাখতেই হয়, কারণ ওদের এটা মন চায় খেতে, ওটা মন চায় খেতে। তো এগুলি কানে যখন আসে তখন তো আর থাকতে পারি না না করে, তো করে দিতেই হয়। তো সকালের খাবারটা কিন্তু আসলেই আজকে অন্যরকম একটা ভালো লাগছে, কারণ এই যে টাটকা একেবারে বনরুটিটাও তারপরে একটু গরম করে নিয়েছি। তো একবার ভাবছিলাম যে ওভেনে দিয়ে দিই, তো ঝামেলা লাগে যে এখানেই করে নিই, ওভেনে দিলে আর একটু সুন্দর হতো, ফুলে যেত এরকম। তো এই যে যার যার মতো খেতে বসছে, আর চাটাও শুকিয়ে গেছে আজকে। তো এদিকে যে অফ ক্যামেরায় ডালটা সিদ্ধ করে নিলাম, সিদ্ধ করে আজকে লাউ দিব ডালে। তো টমেটো লাউ দিয়ে তারপরে ডালটা রান্না করব। তো লাউটা অবশ্য না থাকলে হয়তো দিতাম না, কারণ একটু লাউ রয়ে গেছিলো, তো ভাবলাম যে লাউটা দিয়ে দিই। তো লাউটাও সিদ্ধ হয়ে গেছে, এবার পুরনে দিয়ে দিব। তো আজ অফ ক্যামেরায় টুকটাক কিছু রান্না করে ফেলছি, আর ডালটা আর একটু মাংস রান্না করব, আর কিছু না। কারণ সকালবেলা এই যে সকালের খাবারটা শেষ হলে কতগুলি বাসন বেরোয়, এগুলো ধুয়ে পরিষ্কার করে করে রান্না প্রস্তুতি নিতে নিতে দেখা যায় যে অনেকটা বেলা হয়ে যায়। আরও শীতের বেলা তো দৌড়েও কিন্তু ধরা যায় না সময়কে, এরকম একটা অবস্থা। আমার তো একেবারে শীতের দিন খুব কষ্ট হয় কাজ সারতে। আর সবচেয়ে বড় সময়টা যায় ওই যে ভিডিও করা। রান্নার সময় তো শুধু রান্না না, ভিডিও করতে কিন্তু অনেকটা সময় লাগে। আর অনেক জিনিসপত্র এক্সট্রা এগুলি নামাতে হয়, আবার ধুতে হয়, এই সব মিলিয়েই কিন্তু দেরিটা হয়। অফ ক্যামেরায় যে সময়টা নিয়ে আমরা রান্না করি, অল্প সময়ের ভিতরেই কিন্তু রান্নাটা হয়ে যায়। কারণ এখানে তো ওই কোনো কিছু প্রেজেন্টেশন করার মতো থাকে না যে নিজেদের মতো করে করা যায়, কিন্তু ভিডিও করলে দেখা যায় যে একটু বাড়তি জিনিসপত্র লাগে। যে কোনোটার মধ্যে তো যে কোনোটা রাখা যায় না, একটু বুঝে শুনে রাখতে হয়, যার যেটুকু আছে। এটা আমার যেটুকু আছে, আমিও তো চেষ্টা করব যে আমি ভালো একটা কিছু দেই, ভালো একটা কিছু রাখি এরকম। তো এই জন্যই কিন্তু আরও দেরি হয়। ভিডিও করা মানেই কিন্তু সময় অনেকটা অপচয়, কারণ একটার পিছনেই কিন্তু অনেকটা সময় দিতে হয়। আর মাঝে মাঝে খুব খারাপ লাগে রান্না করতে, মনে হয় কি যে আজ ভিডিও করব না, রান্নাও করব না। তো মাঝে দেখা যায় যে হয়তো হঠাৎ একদিন গ্যাপ দেই, যে একটু বিশ্রামেরও প্রয়োজন আছে। শুধু ওই যে সংসারের কাজ, ভিডিও বানানো, দুটো একসাথে একাধারে করে গেলে কিন্তু অনেকটা নিজেকে পরিশ্রান্ত লাগে। তো মাঝে মাঝে একটা দুইটা দিন গ্যাপ দিই ইচ্ছাকৃতই, যে একটু মানে নিশ্চিন্তে থাকতে চাই, যে কোনো টেনশন মাথার ভিতরে যেন না থাকে, যে ওই যে দুপুরে খাওয়া দাওয়ার পরে ভিডিও এডিট করো, ভিডিও দেখো, সব মিলিয়েই কিন্তু মাথার ভিতরে একটা লোড থাকে সব সময়ই। তো ওটা হঠাৎ হঠাৎ আবার মানে ঝেড়ে ফেলে দিতে চেষ্টা করি যে না, এটা সম্ভব না নেওয়া। তো মাঝে মাঝে গ্যাপ মারি। তো মাংস খুব একটা ছিল না, এই কয়েকটা টুকরাই ছিল। তো ভাবলাম যে একটু রান্না করে রেখে দিই, নাতনি আবার খেতে চায় না। তো ছেলে বাসায় নেই, ও চলে গেছে ঢাকা। তো নাতনির জন্য আবার চিন্তা করতে হয়, ও তো মাছ খেতে চায় না, ডাল, ডিম, মাংস এইসবই তার খাবার।
তো মাংসটা একটু বেশি রান্না করতে হয় আমার ঘরেও। আমার ছেলেও মাংস ছাড়া খেতেই চায় না, শুধু আমার না, প্রত্যেকটা ছেলে মেয়েই, বাচ্চারা বিশেষ করে, ওরা মাংস পেলে কিন্তু অন্য কিছু আর লাগে না। তো ডাল আর মাংসটাই আজকে রান্না করব। আজ ধৈর্য নাই যে অন্য একটা কিছু করার। আর শুধু তো রান্নাই না, সাথে তো অন্য কাজও থাকে। ক্যামেরার বাইরে কিন্তু অনেক কাজ থাকে, সবগুলো তো আর ক্যামেরার সামনে নিয়ে আসি না, আর সম্ভবও না আনা। কারণ নিজে ভিডিও করে নিজে কাজ করা, এটাও তো আরেকটা ঝামেলা। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাগুলো প্রায় হয়ে গেছে। মাংস, ডাল দুটোই আজ, আর অফ ক্যামেরা একটু শুটকি ভর্তা করে নেব। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।